হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরাও ভালো আছো আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হয়তো তোমরা ভাবছো যে আমি কেন গুড মর্নিং বললাম, কারণ আজকে আমি এত সকাল ভিডিওটা আরম্ভ করছি, তাই তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা আরম্ভ করলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি মিষ্টি লাউটা রান্না করে নিয়েছি। আর এখানে আমি রান্না করতেছি এই মাছটাকে কি বলে জানি না কি বলে, তবে আমি বাঁশপাতা মাছ বলি, তবে কে কী বলো আমাকে বলে দিও। এখানে এইটাকে আমি রান্না করছি, কাঁচা রান্না করব। মিষ্টি লাউটা রান্না করেছি যেহেতু ঈশা ঈশার পাপা খেয়ে নেবে, আর আমি মিষ্টি লাউ একদমই পছন্দ করি না, তাই আমি এই মাছটাকে লেবুর পাতা দিয়ে আমি খেয়ে নেব। আর এইখানে আমি মশলা টশলা দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মশলা দিয়ে একদম কষা কষা করে করব, মানে গ্রেভি গ্রেভি করব, আমি খুব একটা পাতলা করব না। আর সেখানে লেবুর পাতা দিয়ে করব, ভালোই লাগবে খেতে। তো এখানে আমি মশলা টশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি মাছ ছেড়ে দিলাম, মাছগুলো ছেড়ে দিয়েছি। তারপর আমি একটুখানি জল দিয়ে ওটাকে ফুটিয়ে নেব। তো এখানে দেখো আমি চলে এসেছি এই রুমটাতে। তো এই রুমটা আমি পরিষ্কার করে নিয়েছি, তোমাদেরকে পরিষ্কার করে দেখালাম না, আমি এর আগেই পরিষ্কারটা করে নিয়েছি। আর আজকে যেহেতু সকাল উঠেছি, তো ভাবলাম যতটুকু পারি, যতটুকু সম্ভব ততটুকুই করে নেই আগে আগে। তো মেয়েটা এখনও ঘুমিয়ে আছে, আর ঈশার পাপাও চলে গিয়েছে, ঈশাও তো স্কুলে চলে গিয়েছে। আর যেদিন সকাল সকাল উঠি সেদিন খুব সকাল কাজটা সেরে নেই, কারণ মেয়েরকে ঘুমিয়ে রাখা অবস্থায় আমার কাজ করতে হয়, না হয় ও আমাকে কাজ করতে দেয় না। আর কাজ করতে দেবে কিন্তু একদিকে আমি করব আর একদিকে ও সব নোংরা করবে, আর ভিডিও করা যায় না, ওর মোবাইল চাই। তো ওইখানে দেখো আমি বাইরে এসেছি বাইরের ভিউটা দেখানোর জন্য, আর এসে দেখলাম যে একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ভাবলাম আমার একটু একটু শুকনো আছে কাপড়গুলো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তখন আমার কাপড়গুলো আরও ভিজে যাবে। তো এইখানে দেখো আমার ফুলের গাছগুলো কেমন হয়েছে, একটু একটু ফুলও উঠেছে, ভালো লাগছে দেখতে। আর এই অপরাজিতা ফুলটা দেখো খুব একটা বাসে না কিন্তু, তবে ভালো লাগে, ওই যে ওইখান থেকে উপরে উঠে যাচ্ছে। তো এখানে দেখো আমার ফুলগুলা। তো এইখানে ট্রেনও যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম একটুখানি। তো রোজ দিনই ট্রেন যায়, আমি আর শেয়ার করি না সেগুলো, রোজ দিন কতটা ট্রেন যায়। আর আজকের দিনটা হচ্ছে একদম মেঘলা মেঘলা, কালকে একটু রোদ ছিল, তবে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। আর তারপরের কাপড়গুলো এইগুলা, আর এগুলো আর শুকায়নি, আমি মেশিনে রেখে দিয়েছিলাম, রাতে শুকিয়ে আমি বারান্দায় মেলে দিয়েছিলাম। তো এখানে বের করলাম, ভাবলাম একটু হাওয়ায় শুকিয়ে যাবে, কিন্তু না, আরও দেখছি ভিজে যাচ্ছে, ভাবলাম নিয়ে নাই ঘরে। তো এখানে আজকের আজকে কিন্তু রোদ নেই, ভালোই লাগছে দিনটা, তবে কাপড় চোপড় শুকানো যাচ্ছে না।
কালকে একটা মেসেজও এসেছিলো যে আমাদের এখানে নাকি ঝিরিঝিরি বৃষ্টি হবে বা মাঝারি দাগের বৃষ্টি হবে। তবে মাঝারি দাগের বৃষ্টি আর হয়নি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর সেটা কিন্তু ক্যামেরায় রেকর্ড হচ্ছে না। তো এখানে দেখো আমি আমার ঘরে এসে গেছি, আর গ্রিলটা একদম আস্তে করে লাগিয়েছি কারণ আমার মেয়ে উঠে যাবে। আবার এইখানে আমি রাখলাম কাপড়গুলো, মানে ভিজে কাপড় আলাদা রাখলাম আর শুকনো কাপড় আলাদা রাখলাম। তো ওইখানে দেখো আমার ছোটো সোনাটা এখনও ঘুমিয়ে আছে, ওকে জাগাইনি, ওকে জাগিয়ে দিলেই আর আমার কাজ করা হবে না, খুব দুষ্টামি করে। আর এখানে আমার কিচেনটা দেখো, কিচেনটা কিন্তু একদম অগোছালো হয়ে আছে, আমি এখনও ঠিকঠাক করিনি কারণ ঈশার পাপাকে খেতে দিয়েছিলাম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।